সিঙ্গাপুরের কোনো একটা শিক্ষা প্রতিষ্ঠানের প্রিন্সিপাল অভিভাবকদের একদিন চিঠি পাঠায়। সেই চিঠিতে উল্লেখ করা হয়, আমাদের জায়গা থেকে আপনাদের বাচ্চাদের, আমাদের স্কুলের স্টুডেন্টদের, তাদেরকে দক্ষতার সাথে সার্বিক বিষয় আমরা সর্বোচ্চ চেষ্টা করছি তাদের মান উন্নয়ন এবং পড়াশুনো করানোর জন্য। আমাদের দায়িত্বশীল যে সকল শিক্ষক আছে তারা অত্যন্ত দায়িত্বের সাথে, বস্তুনিষ্ঠার সাথে পাঠদান করে থাকেন। সুতরাং অনেক সময় পরীক্ষার রেজাল্ট কোন এক সাবজেক্টে ভালো নাও হতে পারে, কম হতে পারে। এতে করে বাচ্চাকে যেন কোনোভাবে চাপ বা ভয় ভীতি দয়া করে না দেখানো হয়, কারণ আপনার বাচ্চা ভবিষ্যতে কী হবে সেটা আপনি আমি জানি না। তাই বাচ্চাকে সবসময় হাসি খুশি আনন্দের মাঝে রাখতে হবে। জেনে রাখবেন, হয়তো বড় হয়ে কেউ হবে পুলিশ অফিসার, কেউ হবে পাইলট। যিনি পাইলট হবে তার কাছে অঙ্ক শেখার দরকার নেই। যিনি পুলিশ অফিসার হবে তার কাছে পদার্থবিজ্ঞানের কোনো মূল্য নেই। যিনি সেনাবাহিনীতে চাকরি করবেন তার কাছে ইংরেজি জানার অত বেশি প্রয়োজন নেই। যে ইঞ্জিনিয়ার হবে তার কাছে বাংলা সাহিত্যের কোনো প্রয়োজন নেই। যে ব্যবসায়ী হবে তার কাছে ইতিহাস ভূগোল জানার দরকার নেই। যে গায়ক হবে তার কাছে ম্যাথমেটিক্সের কোনো মূল্য নেই। সুতরাং আপনার বাচ্চাদের সাথে সবসময় আপনারা মিলেমিশে থাকবেন এবং মন।